বাংলাদেশে অধিকাংশ মসজিদগুলোতে জুমার খুতবার পর দেখবেন ইমাম সাহেবেরা টাকা উঠানোর জন্য বাটি চালান করে দেওয়ার কথা বলেন। কোরআন হাদিসের বিভিন্ন অংশের উদ্ধৃতি দিয়ে মসজিদে বেশি বেশি দান করার জন্য উৎসাহিত করে থাকেন। কোনো কোনো ইমাম নিজের পকেট থেকে টাকা দিয়ে বলে যে এই যে আমার পকেট থেকে টাকা দিলাম, এখন আপনারা টাকা বের করেন। কোনো কোনো মসজিদ কমিটি টাকা ওঠানোর জন্য খুব চাপাচাপি করে এবং অতিরিক্ত কথা এবং সময় ব্যয় করে। কোনো কোনো মসজিদে কোরআন হাদিসের ভুল ব্যাখ্যা দিয়ে বান্দা কাস্টমার বানিয়ে ফেলেছে। তারা মান্থলি ডিপোজিট করে, বলে এগুলো আল্লাহর অ্যাকাউন্টে জমা হচ্ছে। কখনো কি ভেবে দেখেছেন এগুলো কতটুকু যৌক্তিক? খুলুন কোরআন, দেখুন দানের খাত, আল্লাহর দানের খাত কি আর তাদের দানের খাত কি, আল্লাহ এবং তাদের মধ্যে পার্থক্য কত বড়, কত তফাৎ। যেমন আল্লাহ কোরআনে বলেছেন, জান ও মাল দ্বারা আল্লাহর পথে জিহাদ করো। এরপর দানের ব্যাপারে সবচেয়ে বেশি অগ্রাধিকার দিয়েছেন ইয়াতিম মিসকিনদের। এছাড়াও প্রাধান্য রয়েছে ক্ষুধার্ত, অভাবগ্রস্ত, আত্মীয় স্বজন, প্রতিবেশী, অসহায় মুসাফিরদের ব্যাপারে। এসব ক্ষেত্রে আল্লাহ নিজের আল্লাহ বলেন নিজের অর্জিত সম্পদ থেকে ব্যয় করো, আর এখান থেকে দান করা মানেই আল্লাহকে ঋণ দেওয়া। সূরা আজ-জারিয়াতের উনিশ নম্বর আয়াতে আল্লাহ সুস্পষ্টভাবে বলেছেন, নিশ্চয়ই তোমাদের সম্পদে নিঃস্ব এবং অসহায়দের অধিকার রয়েছে। দান সদকা ধনীদের সম্পদে গরিবদের অধিকার। আল্লাহ বলেন তোমাদের সম্পদে তাদের একটা নির্দিষ্ট হক রয়েছে, হক রয়েছে ভিক্ষুক এবং বঞ্চিতদের। সূরা মাআরিজ আয়াত নাম্বার চব্বিশ পঁচিশ। এছাড়াও কল্যাণমূলক কাজ যেমন মসজিদ, মাদ্রাসা, এতিমখানা, রাস্তাঘাট, পানির কল নির্মাণ সহ বহু উন্নয়নমূলক সামাজিক কাজে আল্লাহর উদ্দেশ্যে দান করলে সেটা সাদকায়ে জারিয়া হিসেবে বিবেচিত হবে। যে ব্যক্তি আল্লাহর সন্তুষ্টির জন্য একটা মসজিদ নির্মাণ করবে, মহান আল্লাহ তাআলা জান্নাতে তার জন্য অনুরূপ ঘর নির্মাণ করবেন। এটা হাদিস সূরা বুখারীতে এসেছে, বুখারীর চারশো পঞ্চাশ নম্বর হাদিস। তার মানে এই নয় যে একটা মসজিদ স্বয়ংসম্পূর্ণ হয়ে যাওয়ার পর এই দানের নামে মসজিদ কমিটির ভিক্ষা চলতেই থাকবে। অনেক ক্ষেত্রে তারা চাকরির ভয় দেখিয়ে ইমাম সাহেবকে বাধ্য করে মসজিদের দানের ব্যাপারে বেশি বেশি কথা বলতে। মানুষও বোকার মতো অর্থহীন দান করে, অথচ বাইরে মসজিদের বাইরে অনেক অসহায় লোক পয়সার জন্য দাঁড়িয়ে থাকে, পয়সা পায় না। তাই বলছি ভাই, বন্ধু, আত্মীয় স্বজন যারা এই ভিডিও দেখছেন তাদেরকে বলছি, আল্লাহর নির্দেশ মতো দান করলে যেমন পুরস্কৃত হবেন, তেমনি অর্থহীন দান করলেও তিরস্কৃত হবেন। আফসোস করে শেষ করতে পারবেন না, তখন কোনো সাহায্যকারী পাবেন না। সময় থাকতে সচেতন হন, সামর্থ্য অনুযায়ী সঠিক খাতে বেশি বেশি দান করুন এবং অপরকে দানে উৎসাহিত করুন।